হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাটার ক্রীম করতে যারা ভয় পাচ্ছেন কিংবা চিনির খচখচানির ভয়ে যারা বাটার ক্রীম করতে চাচ্ছেন না, তাদের জন্য খুবই সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটি শেয়ার করতে চলে এলাম। আর আজকের রেসিপিতে থাকছে সুইস মেরাং বাটার ক্রীম, যেটাকে আমরা S M B C বলে থাকি। এটা কিন্তু বেকারি আইটেমে ব্যাপক আকারে ব্যবহার হয়ে থাকে, বিশেষ করে যারা প্রফেশনাল বেকার তারা কিন্তু এই ক্রিমটা খুব পছন্দ করে। রেসিপিটি দেখার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন রেসিপি আপডেট পেতে। চলুন শুরু করা যাক। একটি পাত্রে আমি এমন মাপে পানি নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা আমি হাফ নিয়েছি আর পানিটাকে আমি একদম ফুটিয়ে নিয়েছি। পানির উপরে জাস্ট হিট প্রুফ একটা বাটি কিংবা যে কোনো একটা পাত্র রাখতে হবে। আপনারা চাইলে যে কোনো ধরনের কাচের পাত্র রাখতে পারেন, তবে সেটা যেন অবশ্যই হিট প্রুফ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। প্রথমে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ চারটা, অর্থাৎ চারটা ডিমের সাদা অংশ আমি নিয়েছি। খুব দ্রুত এটাকে নেড়ে আমরা চিনিটা জাস্ট মেল্ট করে নেব। আর অনেকের ভুল ধারণা থাকে যে ডিমটা কাঁচা থেকে যাবে, সেখানে আমি একটা কথা বলতে পারি, ডিমটা কিন্তু কখনোই কাঁচা থাকবে না, কারণ এখানে আমরা ডাবল বয়লার পদ্ধতি ইউজ করছি। এতে করে ডিমের সাদা অংশটা যতটুকু কুক হওয়ার দরকার ততটুকু কিন্তু কুক হয়ে যায়, অর্থাৎ কোনো ব্যাকটেরিয়া থাকার কোনো চান্সই নেই। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমরা যখন দেখব চিনিটা গলে গিয়েছে, তৎক্ষণাৎ আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। এবার পাত্রটা গরম থাকা অবস্থায় আমরা ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম টু হাই স্পিডে বিট করে নিচ্ছি। ততক্ষণ বিট করব যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট একটা ডিমের ম্যারাং তৈরি হয়। আর ডিমের ম্যারাংটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এটা আস্তে আস্তে ভিডিও দেখে আপনারা বুঝে যাবেন। আনুমানিক পাঁচ থেকে সাত মিনিট বিট করার পরে দেখবেন একটা ফ্লাফি একটা স্ট্রাকচার চলে এসেছে। আর অবশ্যই কিছু সময় পর পর আপনাদেরকে হাত দিয়ে চেক করতে হবে যে পাত্রটা ঠান্ডা হয়েছে কিনা, অর্থাৎ যে ম্যারাংটা আমরা তৈরি করছি সেই ম্যারাংটা কিন্তু গরম থাকা অবস্থায় আমরা তৈরি করছিলাম। আর ম্যারাংটা তৈরি করতে করতে একটু পরপর চেক করতে হবে যে ম্যারাংটা যেই পাত্রে আপনারা সেট করছেন সেই পাত্রটা ঠান্ডা হলো কিনা, কারণ পরবর্তীতে আমরা কিন্তু এর মধ্যে বাটার অ্যাড করব। আর ম্যারাংটা গরম থাকা অবস্থায় কোনো ক্রমেই বাটারটা অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু তেল ছেড়ে দেবে, ক্রিমটা একদম ভালো হবে না। একটু পরপর চেক করে দেখতে হবে পাত্র সহ ম্যারাংটা ঠান্ডা হলো কিনা। আপনারা চাইলে পাত্রের তলায় হাত দিয়ে তারপর বিট করতে পারেন, এতে করে ভালো মতো আন্দাজ পাওয়া যাবে। নিয়ে নিলাম বাটার। আমি এখানে ফার্ম ফ্রেশ বাটারটা ইউজ করেছি। যারা বাংলাদেশে থাকেন তারা অবশ্যই ফার্ম ফ্রেশ বাটারটা ইউজ করার চেষ্টা করবেন। ফার্ম ফ্রেশ বাটারে কিন্তু ক্রিম অনেক সুন্দর স্মুথ আর সিল্কি হয়। বাটারটা আমি পিস করে কেটে নিয়েছি। আর বাটারটা এমন হবে একদম নরমও না আবার একদম শক্তও না। হাত দিয়ে একটু প্রেশার ক্রিয়েট করলে দেখবেন এরকম একটু আঙুল দেবে যাচ্ছে। এরকম অবস্থায় আমরা বাটারটা অ্যাড করব।
ডিমের ম্যারাংটা আমি বড় একটা পাত্রে নিয়ে নিচ্ছি, অর্থাৎ আমার সেই পাত্রটা ছোট হয়ে গিয়েছিল, বিট করা সমস্যা হতো তাই। এবার এক পিস এক পিস করে বাটার আমি ম্যারাঙের মধ্যে দিচ্ছি আর বিট করে নিচ্ছি। এক পিস দেওয়ার পরে যখন বাটারটা মেল্ট হয়ে যাবে তখন আমরা আরও এক পিস দিয়ে দিচ্ছি। এভাবে পর্যায়ক্রমে এক পিস এক পিস করে বাটার আমরা দিতে থাকবো আর বিট করতে থাকবো। আর বিটারের স্পিডটা এখন একদম মিডিয়াম স্পিডে থাকবে, কোনো ক্রমে কিন্তু স্পিডটা হাই করা যাবে না। হাই করবেন তখন যখন কিনা ক্রিমটা একদম সেট হয়ে আসবে। আবার একটু বিট করে নিচ্ছি। দেখুন আমাদের অলরেডি কিন্তু ক্রিমের একটা সারফেস চলে এসেছে, অর্থাৎ ক্রিমটা থিকনেস হয়ে আসছে। আর এই পর্যায়ে আপনি বিটারের স্পিডটা একটু বাড়িয়ে দিতে পারেন, এই পর্যায়ে বাড়ালে কোনো সমস্যা হবার কথা নয়। দেখুন আমাদের ক্রিমটা কিন্তু অনেকটা ফ্লাফি হয়ে এসেছে। এবার আমি এটাকে অরেঞ্জ ক্রিম করব, অর্থাৎ অরেঞ্জ ফ্লেভারের ক্রিম করার জন্য আমি অরেঞ্জ এমালশন নিয়ে নিয়েছি। এটা আপনারা যে কোনো সুপার শপ কিংবা গুলশান ডিএনসিসি মার্কেট, নিউ মার্কেটে পেয়ে যাবেন, তবে সুপার শপে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। এক চা চামচ এমালশন দিয়ে আমি জাস্ট একটু বিট করে নিচ্ছি। এটার মধ্যে আমি কোনো কালার ইউজ করব না, জাস্ট একটা স্নিগ্ধ কালার করার জন্য আর ফ্লেভারটা অ্যাড করার জন্য আমি ইমালশনটা ইউজ করেছি। তবে আপনারা চাইলে যে কোনো ধরনের ফুড কালার কিংবা যে কোনো ধরনের এসেন্স দিয়ে এটাকে করতে পারেন। আবার একটু বিট করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুইস মেরাং বাটার ক্রীম। খেতে কিন্তু অসম্ভব মজা। আর এই ক্রিমটাকে আপনারা চাইলে এয়ার টাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, অথবা যদি নর্মাল টেম্পারেচারে রাখতে চান নর্মাল ফ্রিজে, সেক্ষেত্রে আপনারা কমপক্ষে সাত দিন নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আর অবশ্যই যখন ইউজ করবেন তার পাঁচ থেকে দশ মিনিট আগে নর্মাল ফ্রিজ থেকে বের করে আবার বিট করে ইউজ করার চেষ্টা করবেন। আর যারা ডিপ ফ্রিজে রেখে ইউজ করবেন তারা অবশ্যই ক্রিমটাকে বের করে আধা ঘন্টা রেখে তারপর নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত ওয়েট করে তারপর বের করে আপনারা বিট করে ইউজ করবেন। ক্রিমটা আমি পাইপিং ব্যাগে ভরে নিলাম। এবার দেখুন কি চমৎকারভাবে পাইপিং করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগবে। আর আমি চেষ্টা করেছি সহজভাবে দেখাতে, আপনাদের সহজ লাগলেই কিন্তু আমার সার্থকতা। আজকে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।